ফ্যাশনের জগতে এক অদ্বিতীয় নাম তাসফিয়া ফ্যাশন। এখানে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বিয়ের যাবতীয় মালামাল এবং আকর্ষণীয় লেহেঙ্গা পাওয়া যায়। পাশাপাশি বিভিন্ন মডেলের থান কাপড়ের বিশাল সমাহার। এখানে সুন্দর সুন্দর বিছানার চাদর রয়েছে। প্রোপাইটর মোহাম্মদ নীরব মিয়া। আপনার পছন্দের তৈরি পোশাক ও থান কাপড় কিনতে চলে আসুন আমাদের দোকানে। আব্দুল জলিল শপিং কমপ্লেক্স, চারগাছ বাজার, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। তাসফিয়া ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম।